সেই পরমেশ্বর ভগবান অষ্টাদশ অধ্যায় সবচাইতে গোপনীয় তত্ত্বমূলক কথা এই শ্রীমদ্ ভগবদ গীতা শাস্ত্রে পরমেশ্বর ভগবান ব্যক্ত করেছেন। এই গোপনীয় তত্ত্ব গীতার মধ্যে ভগবান কোথায় বলেছেন? সেই 65 নং শ্লোকে বললেন, মন্মনা ভব মদ ভগত মজ্জাজিমাম নমস্কুর মামে বসে এসসে সত্যম তে প্রতে জানি প্রিয়সী মে। অর্থাৎ ভগবান এখানে বললেন, তুমি একমাত্র আমাকেই চিত্ত রাখো, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। ভগবান এখানে প্রতিজ্ঞা করলেন যে আমি সত্য প্রতিজ্ঞাপূর্বক ব্যক্ত করিতেছি, তুমি আমাকে পাইবে, কেননা তুমি আমার প্রিয়। ভগবান আবার বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বধর্ম করি অনুক্ষণ একমাত্র আমাকেই করো হে শরণ, সর্বপাপ হতে মুক্ত করিব নিশ্চয়। শোক নাহি কর তুমি ওহে ধনঞ্জয়। কেই পরম পুরুষ যিনি জীবনকে সমস্ত পাপ থেকে উদ্ধার করার এই বলিষ্ঠ প্রত্যয় ব্যক্ত করেছেন। হয় ইনি হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রাণ পুরুষ, দ্বাপর যুগের সেই লীলাবতার সেই শ্রীকৃষ্ণ। ইদং তে ন তপস্কায় ন ভগতায় কদাচন ন চ শুশ্রবে বাচ্যম ন চ মময়ব্যসুয়তি। ভগবান বললেন, যে তপস্যা করে না, যে স্বধর্ম অনুষ্ঠান করে না, যে অভক্ত, যে শুনিবার ইচ্ছা রাখে না এবং যে আমাকে নিন্দা করে, এইরূপ ব্যক্তিকে তোমরা গীতা শাস্ত্র ব্যক্ত করিবে না। ভগবান কি বললেন? যে ব্যক্তি আমার নিন্দা করে, যে ব্যক্তি আমার গীতার কথা শুনতে চায় না, আমার কথা শুনতে চায় না, ভগবান বললেন ওই সকল ব্যক্তি, ওই সকল ভক্তকে তোমরা এই গীতা শাস্ত্র তোমরা ব্যক্ত করো না, কারণ তারা না বুঝে আমাকে উপহাস করবে, ঠাট্টা করবে, নিন্দা করবে। তাই যে আমার ভক্ত নয় তাদের কাছে এই গীতা তত্ত্ব ব্যক্ত করতে ভগবান নিষেধ করেছেন। আবার ভগবান বললেন, এই ইদম পরমম গুহ্যম মদ্ভক্তেষু বিদাস্যতি ভক্তিময়ে পরম ক্রেতা মামে ব্যাসেষ সংশয়ম। ভগবান বললেন, যিনি এই পরম গুহ্য শাস্ত্র আমার ভক্তগণের নিকট ব্যাখ্যা করিবেন, তিনি আমাকে পরাভক্তি করায়, এইরূপ মনে করায়, তিনি আমাকে প্রাপ্ত হইবেন, ইহাতে কোনো সন্দেহ নেই। ভগবান বললেন, এই জগতে সবচাইতে আমার প্রিয় ভক্তকে। ভগবান গীতার মধ্যে ব্যক্ত করলেন যে এই জগতে সবচাইতে আমার প্রিয় ভক্তকে। ভগবান বললেন, ন চ তস্মাৎ মনুষ্যেষু কচিত মে প্রিয় কৃতম ভূমিতা ন চ অন্য প্রিয়তর ভুবি। ভগবান বললেন, মানুষের মধ্যে সবচাইতে আমার প্রিয় হচ্ছে যিনি গীতা ব্যাখ্যা করেন, যিনি গীতা পাঠ করেন, যিনি গীতা পাঠ শ্রবণ করেন। ভগবান বললেন, এই জগতে সবচাইতে তার আমার প্রিয় ভক্ত। এবং ভগবান এখানে আরো ব্যক্ত করলেন যে এর চাইতে প্রিয় ভক্ত এই জগতে কে আর হইবেও না। তাই ভগবানের যদি আমরা প্রিয় ভক্ত হতে চাই, তাহলে আমরা কি করতে পারি? গীতা পাঠ করতে পারি, গীতা পাঠ শ্রবণ করতে পারি, গীতা প্রচার করতে পারি, গীতা পাঠের ব্যবস্থা করতে পারি। ভগবান বললেন, এই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। এবং ভগবান বললেন যে এর চাইতে প্রিয় ভক্ত এই জগতে কে আর হইবেও না। তাই ভগবানের যদি আমরা প্রিয় ভক্ত হতে চাই, এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আমাদের প্রয়োজন। এখানে এই অষ্টাদশ অধ্যায় অর্জুন সর্বশেষ শ্লোকে বললেন, নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎময় উচ্যতে স্থিত অস্মিগতে সন্দেহে করিষ্যে বচন তব। ভগবান এখানে অর্জুন ভগবানকে বললেন, হে অচ্যুত, তোমার প্রসাদে সকল মোহ আমার দূর হয়েছে, এবার তুমি আমাকে যা বলবে আমি তাই করব এবং সেই অনুপাতে আমি কর্ম করব। অর্থাৎ অর্জুনের মধ্যে যে মোহ ছিল, এই গীতার জ্ঞান যখন অর্জুনের মধ্যে অর্জুনকে বলেছেন ভগবান, আর অর্জুন যখন অর্জন করেছে, অর্জুনের মধ্যে যত মোহ ছিল সকল মোহ দূরীভূত হয়েছে। তাই এবং যখন সকল মোহ দূরীভূত হয়েছে, তখন ভগবানের চরণ আত্মসমর্পণ করে ভগবান বললেন যে আমার সকল মোহ দূরীভূত হয়েছে, এবার তুমি আমাকে যা বলবে আমি তাই করব এবং সেই অনুপাতেই আমি কর্ম করব। তাই যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানের চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ভগবানকে আমরা দর্শন করতে পারবো না, ভগবানকে আমরা লাভ করতে পারবো না। তাই ভগবানকে দর্শন করার জন্য এই গীতার জ্ঞানের আমাদের প্রয়োজন। তাই আমরা চাইলে গীতার জয়গান আমরা করতে পারি, নিত্য আমরা গীতা পাঠ আমরা করতে পারি। তাই গীতার মাহাত্ম্য পাঠ করেই সমাপ্ত করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। অত শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য। শ্রী ভগবান বাচ গীতামে হৃদয়ং পার্থ গীতা মে সর্বোত্তমং গীতা মে জ্ঞানমগ্রগম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চতুর্স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যম গীতা মে পরমং গুরু গীতাশ্রমহং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞানং সমাশ্রিতম তিলোকি পালয়মহং গীতা মে পরমো বিদ্যা ব্রহ্মরূপান সংশয় অর্ধমাত্রা হরা নিত্য অনির্বাচ্য পদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুজ্জানি চিরপাণ্ডব কীর্তন সর্ব পাপানি বিলয়ন্তে তৎক্ষণাৎ গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিপদা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নে ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞানমূর্তিরে ইতি তানি জপে নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমं পদম। ওমিদস্করম পরিভ্রষ্টম মাত্রাহীনাং চেদ ভবেৎ পূর্ণं ভবত তৎসর্বं তৎপ্রসাদ জনার্দন। বলো জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। বলো জয় জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী কৃতে আনন্দে হরি হরি বল। বলো জয় জয় ভক্তমণ্ডলে প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। সকলের রাতুল চরণে প্রণাম জানিয়ে গীতা পাঠ আলোচনা এখানে শেষ করছি। জয় গীতা, জয় ভক্তমণ্ডল।